এটা আমার রান্না করা 15 মিনিটের একটা চ্যাপা শুটকি ভর্তা রেসিপি। এই রান্নাটা অনেক দ্রুত হয়ে যায়, কারণ হচ্ছে এখানে বেশি কোনো ঝামেলা করতে হয় না। এই সবগুলো সবজি মানে পেঁয়াজ, মরিচ, টমেটো, রসুন এগুলো হালকা করে ভেজে নিয়ে পাটায় বেটে ফেললেই হয়ে যায়। তো কড়াইতে তেল গরম করে প্রথমে চ্যাপা শুটকিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এটা 1-1.5 মিনিটের মতো ভাজা করে তারপরে এর সঙ্গে বাকি উপকরণগুলো যোগ করতে হবে এবং সেটা হালকা করে ভেজে নিয়ে ওই টমেটোর জলটা শুকিয়ে গেলে তারপরে সেটা হচ্ছে পাটায় বেটে ফেলে ভর্তা বানাতে হবে। আর আমরা শুটকি ভর্তা খুব একটা পছন্দ না করলেও আমার বাবার এই ভর্তাটা ভীষণ পছন্দ। আমার বাবা বসে আছেন মূলত যে এই ভর্তা হবে তারপরে উনি ভাত খাবেন। দুপুরে আমাদের সবারই খাওয়া দাওয়া শেষ, কিন্তু আমার বাবা এখনও কিছু এ কারণে খাননি, কারণ উনি শুটকি ভর্তা দিয়ে খাবেন। সকালে যে ভর্তাটা করা হয়েছিল সেটা মানে আর একটুখানি আছে, বেশি একটা নেই। আমার ভাই দুপুরে খেয়ে ফেলছে। এখন আমার বাবা ভর্তার জন্য বসে আছে, তো বুঝতে পেরে আমি খুব তাড়াতাড়ি চলে আসছি যে এটা অনেক দ্রুত হয়ে যায়, তো এটা দিলে ভাতটা আর কি বাবা খাবে। এখন ঘটনা হচ্ছে যে আমি সময় দেখে রান্না করছিলাম। এই পেঁয়াজ, মরিচ, রসুন, টমেটো সব কিছু দিয়ে ভাজা ভাজা করে মশলাপাতি দিয়ে নামাতে আমার 7 থেকে 8 মিনিট সময় লাগছে। এখন পাটায় বাটতে গিয়ে দেখি 15 মিনিট আর কুলায় না, এত গরম আমি আর বাটতেই পারি না। কোনো রকমে তো এটা বেটে শেষ করলাম। সকালকার ভর্তার বাটিতে যখন আমি তুলতে যাব, আমার ভাই বলে যে কালার দুইটার একদমই মিলতেছে না, এটা কি করছিস? আমি বলছি যে বেশি ভাজার সময় পাইনি, এরকমই ভর্তা হবে, যা হয়েছে তাই দিয়ে বাবাকে আগে খেতে দিই, পরে দেখবো না।
যাতে দ্রুত রান্না হয় এই জন্য আমি একটা ভাঙা কড়াই নিছি, কারণ দুপুরের বাসন কুসন মাজা হয় নাই, সেটা মাজতে গেলে অনেক সময় লেগে যাবে আর আমার ইচ্ছেও করছিল না। পরে এই ভর্তাটা করে তাড়াতাড়ি বেটে বাবাকে আর কি খেতে দিব, সেই জন্য দ্রুত করার চেষ্টা করছিলাম।
আমার ছোট ভাইকে বলার পরে সে আমাকে ভিডিও করতে হেল্প করছিল। যাই হোক, শেষ পর্যন্ত সকালকার ভর্তার যে বাটিটা ছিল তাতেই বাকিটুকু এখনকার ভর্তাটা তুললাম। তুলে দ্রুত করে বাবাকে হচ্ছে খেতে দিতে।